আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এবং দোয়ায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, সরাসরি একটা কাজ করতেছি, একটা পাওয়ারফুল ধরনের কাজ করতেছি। জিনাকারী জিনা যেন সমাজের মধ্যে প্রকাশ পায়, উন্মোচন হয়, যে তার পাপ, অবৈধ সম্পর্ক, এটা যেন মানুষ জানে, এটা যেন তাদের ভিতরে অশান্তির সৃষ্টি হয়, সে যেন ওই মহিলাটা যেন আর জিনা না করতে পারে, এবং কি ওই পুলিশের সাথে কাজ করতে গেলে তার যেন শরীরের উপরে এফেক্ট পড়ে, কালো জাদুর যেন বদ নজর পড়ে, এরকম একটা কাজ করে দিতেছি। গ্যারান্টি সহকারে কাজ করে দেব। কেউ যদি আমার দিয়ে কাজ করাইতে চান, আমার সাথে যোগাযোগ করবেন 01627904844। সরাসরি কাজ করে দেব যে কোনো কাজ, আপনার বশীকরণ, বান, বিচ্ছেদ, উচ্ছেদ, জিন জাদুর চিকিৎসা থেকে শুরু করে সকল ধরনের চিকিৎসাই এখানে করা হয়। 100% গ্যারান্টি সহকারে দিয়ে কাজ করা হয়। কেউ আমাকে দিয়ে কাজ করাতে চাইলে যোগাযোগ করুন। এই কাজ হবে না কেন? তুক্কায় তুক্কায় কাজ হবে, তুরিতে তুরিতে কাজ হবে, কাজের মতো কাজ করতে হবে। তো কাজের মতো কাজ করতেছি, এগুলো চালান দেবো, চালান দিয়ে তারপরে চালান পাঠাই দেবো। এই যে ভোগ আছে, এগুলো ভোগ দিতে হয়, ভোগ দিয়ে তারপরে কাজ করতে হয়। খালি নকশা রাখলাম, আনাকুম বানাকুম মাসকুন কুতকুতুন, এগুলো দিয়ে কাজ হবে না। কাজ করলে জেনুইন পুতুল বানাইতে হবে, মূর্তি বানাইতে হবে, এরপরে শিয়ালের মাথা লাগবে, এটা জারজ সন্তানের হাড়, আর এটা হলো আপনার রাহু চণ্ডালের হাড়। এই হাড় এগুলো জিনি দিয়া, এগুলো স্পিরিচুয়াল শক্তি দিয়া তারপরে কাজটা চালান করতে হয়। তো ভাই, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, জহরে জহর চিনে, শুয়োরে চিনে কচু, চিনলে জরি, না চিনলে জংলার খড়ি। তো ভালো থাকেন সকলে, সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।